এটাই সেই আমির হামজার কবরস্থান, তার পাশে আছে মসজিদ, এটাই সেই উহুদ পাহাড়। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি ফাহিম, আপনারা দেখছেন শেষ চিঠি চ্যানেলের নতুন আরেকটি ব্লগ। তো আমির হামজার মসজিদটা আপনাদেরকে দেখানো হয় নাই। আমরা জেদ্দা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তার আগে একটা ব্রেক নেওয়া হবে, এদিকে থামানো হয়েছে গাড়ি ওয়াশরুমে আবার খাওয়া দাওয়া সম্পূর্ণ করার জন্য। তারপর আমরা যাব মসজিদুল কোবা, যেটা একটা ব্লগ ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। কোবা মসজিদ ইতিহাসের সর্বপ্রথম মসজিদ, যেটা কিনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা আসার পর সর্বপ্রথম মসজিদটা তৈরি করা হয়েছে। এটা কিন্তু ওই মসজিদটা না, ওটা ভেঙে আরেকটা মসজিদ তৈরি করা হয়েছে এখানে। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি এখন আমির হামজা মসজিদে বা আমির হামজা কবরস্থানে আর কি। তো যাওয়ার আগে আরেকটা কথা বলি, আমরা ডিটেলসে সব কিছু দেওয়ার চেষ্টা করতেছি, যদি ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ওকে, তো আমরা চলে আসলাম আমির হামজা, এই I think উহুদ পাহাড় যেটা আছে, উহুদ পাহাড়, এটার এরিয়াতে আমরা চলে আসছি, দেখতে পাচ্ছেন। এখন আমরা কিন্তু আমির হামজার কবরস্থানে যাচ্ছি জিয়ারত করার জন্য। তারপরে মসজিদ আছে সাথে, মসজিদে দুই রাকাত নামাজ আদায় করার জন্য।
এটাই সেই জায়গা যেখানে একটা যুদ্ধ হয়েছিল, যেটা কিনা বদর যুদ্ধের পরে কাফেররা যখন বদর যুদ্ধের মধ্যে পরাজিত হয় তখন কাফেররা সিদ্ধান্ত করলো আরেকটি যুদ্ধের ঘোষণা দিবে তারা। মক্কার কাফেররা ঘোষণা দিয়েছে আবার যুদ্ধ হবে। সামনে দেওয়ালে 3D একটা দৃশ্য দেখতে পাচ্ছেন বা চিত্র দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই পাহাড় যেখানে ওদের যুদ্ধ শুরু হয়েছে বা যুদ্ধ করা হয়েছে এখানে। এই পাহাড়ে কিন্তু অনেক সাহাবী তার জীবন দিয়ে শহীদ হয়ে গেছে। এই যুদ্ধের মধ্যে হৃদয় বিদারক একটা ঘটনা হলো যে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 4টি দাঁত শহীদ হয়েছিল এই উহুদের যুদ্ধের মধ্যে, এবং কি কাফেরদের সাথে যুদ্ধ করতে গিয়ে 70 জন সাহাবী শহীদ হয়েছে। সামনে যে গোল এরিয়াটা বা গোল বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই কবরস্থান যেখানে 70 জন সাহাবী তাদেরকে এখানে দাফন করা হয়েছে। আমরা এখন যাচ্ছি জিয়ারত করার জন্য। আপনারা যদি কখনো মদিনায় যান তাহলে কিন্তু আপনাদেরকে এখানে আনা হবে জিয়ারত করানোর জন্য। আমাদের সামনে দেখতে পাচ্ছেন একজন হাজি বা একজন মুআল্লিন বলতে পারেন, মুআল্লিন আমাদের সাথে আছে, আমাদেরকে এখনো জিয়ারত করানো হবে এখানে। দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই কবরস্থান। আল্লাহ মাফ করুক আমাদেরকে কোনো একটা উসিলায়, আল্লাহ পাক যেন আমাদের সকল মুসলমান ভাই বোনদেরকে মক্কা মদিনা দেখার সুযোগ দান করে। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর দুনিয়ায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু স্মৃতি বিদারক জায়গাগুলো আমরা দেখতে পেরেছি। আমরা অনেক আনন্দিত এবং কি বলে আমরা আসলে মনের ভাব প্রকাশ করতে পারতেছি না। আল্লাহ যেন আপনাদেরকে এখানে আসার তৌফিক দান করে। ভিডিওটা শেয়ার করে দেবেন, আর যারা ইসলামিক ভিডিও পছন্দ করেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনিও দেখতে পাবেন, যেন অন্যজনকে দেখার সুযোগ করে দিতে পারেন। প্রত্যেক মুমিন ব্যক্তিকে দরকার ইসলামটাকে প্রচার করা, একজন মুমিন ভাই আরেকজন মুমিন ভাইকে ইসলামের দাওয়াত দেওয়া। তো যেভাবে সম্ভব হোক, অনলাইনে হোক অফলাইনে হোক, যেভাবে পারেন একজন মানুষকে দাওয়াত দেওয়ার চেষ্টা করবেন। দৈনিক একজন মানুষকে দাওয়াত দিলে অনেক মানুষ হয়ে যায়। তো যাই হোক, আমরা বলতে বলতে চলে আসলাম মদিনা মনোয়ারার মধ্যে। দেখা হচ্ছে পরের নেক্সট একটা ভিডিওর মধ্যে ইনশাআল্লাহ। তো I love Muhammad, I love Muhammad comment করে ছড়িয়ে দিন।